সদা হাস্যোজ্জ্বল আমাদের সবার প্রিয় বাউল ভাই দুনিয়াতে আর নেই, গতকালকে উনি মারা গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই দোয়া করি আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন এবং তার পরিবারকে এই শোক সইবার শক্তি দান করেন, আমিন।
মাস্টার একটা ডিসিশন নিয়েছে যে এখন থেকে যে গাড়িগুলো এক্সচেঞ্জে আসবে সেই গাড়িগুলোতে প্রফিট করবে না। যেহেতু আমরা নিশান এক্সট্রেইল, এটা ফুল লোডেড গাড়ি, সানরুফ, আপনার 7 সিট, ব্যাকডালা হচ্ছে পাওয়ার, অনেক গাড়িতে ব্যাকডালা পাওয়ার থাকে না, 4 wheel, 360 camera, seat heater, leather আপনার সিট, এটা হচ্ছে ফুল লোডেড অপশন। আর এটার মধ্যে কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে থাই, একটা হচ্ছে জাপান। অবশ্যই থাই থেকে জাপান ভালো। আমরা যে থাই বিক্রি করি না তা না, থাই বিক্রি করলে আমরা।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের চমৎকার দুটা গাড়ি দেখাবো, আশা করি আপনাদের অনেকেরই পছন্দ হবে। এবং আজকে কিন্তু আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, তো সবাই ফুল ভিডিওটা ভালো করে দেখবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
ভাই, বিনা লাভে যদি গাড়ি সেল করে দেন শোরুম চলবে কিভাবে?
ব্যাপারটা এরকম না, এটা হচ্ছে এরকম যে একটা ভাইয়ের স্বপ্ন পূরণ হবে, অটোমাস্টারের সে একজন ফ্যামিলিতে জয়েন করবে। আরেকটা ব্যাপার হচ্ছে আমরা একটা গাড়ি যখন এক্সচেঞ্জে নেই, নিশ্চয়ই আমরা ওই গাড়ি এক্সচেঞ্জের গাড়ি, এক্সচেঞ্জ গাড়ি বিদায় যে গাড়ি খারাপ হবে তা কিন্তু না।
ও, এটা হচ্ছে এক্সচেঞ্জের গাড়ি। আচ্ছা আচ্ছা
আর যদি খারাপ গাড়ি হয় তাহলে কিন্তু অটোমাস্টারে আসবেই না। এটা তো আমাদের এক্সচেঞ্জের গাড়ি, গাড়িটার আমি সব কিছু যখন দেখাবো আপনি নিজে অবাক হবেন যে এটা আবার এক্সচেঞ্জের গাড়ি, মানে কেনা দামে কিভাবে আপনি দেন বা কেন দিবেন, আপনি তো প্রফিট করতে পারেন।
আচ্ছা, হুম হুম
এটা সর্বপ্রথম নোমান ভাই একটা জিনিস দেখাবো আমি আপনাকে, জাস্ট একটু এদিকে আসেন।
হ্যাঁ হ্যাঁ
9 সপ্তাহ 2024 সালের টায়ার, ইউকোহামা, 4টা টায়ার।
আচ্ছা, হুম হুম
ইভেন উনি 40,000 টাকা দিয়ে 4টা টায়ার লাগানোর পরে 4,000 টাকা দিয়ে হচ্ছে উনি হুইল ব্যালেন্সিং করাইছে, তার মানে 44,000 টাকা।
হুম আচ্ছা,
আমাদের কিন্তু একটা জিনিস থাকে যে সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার পরেই 70-80 হাজার, 1 লাখ 1.5 লাখ টাকার কাজ করাইতে হয়। এটা কিন্তু যখন আমরা কাস্টমার ডিল করি ওনাদের কথা আমরা বুঝতে পারি যে আসলে এই টাইপের মনে হয়।
হুম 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 আচ্ছা
অটোমাস্টার থেকে আপনি গাড়ি নেবেন, 1 টাকার কাজ করতে হবে না, আপনি চেক করাবেন, এটা আমাদের এক্সচেঞ্জের গাড়ি, আপনি টাকা দিয়ে নিচ্ছেন, কোনো কাজ করতে হবে না।
আচ্ছা, এটা তো কাজ করাতে হবে না।
যদি কাজ করি, যদি 20,000 10,000 টাকা লাগে সেটা আমরা করে দিব।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আমরা চাই যে একটা ভাইয়ের স্বপ্ন পূরণ হোক, আমরা তো প্রফিট করতেছি। এখন থেকে আমাদের এক্সচেঞ্জে যতগুলো গাড়ি আসবে আমরা কেনা দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এটার মডেল হচ্ছে ভাই 14, 13 আর রেজিস্ট্রেশন।
13 2018 Push start.
আচ্ছা, সো এটা হচ্ছে পুশ স্টার্ট। বর্তমানে হচ্ছে আমরা র দেখাচ্ছি, আর এখানে সিটটা হচ্ছে আগেই ছিল, এটা হয়তো আপনার চেঞ্জ করা লাগতে পারে ভাই যদি,
হ্যাঁ, এটা আপনি যদি চেঞ্জ করতে চান আর যদি মনে করেন যে না ভাই আমি এটা দিয়ে চালাইতে চাই, চালাবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ তাহলে এটা হচ্ছে আপনার ইচ্ছা। আর এটার সাথে অরিজিনাল ডিভিডি প্লেয়ার আছে, যেটা হচ্ছে জাপানি, এটা অবশ্যই ভালো, এটা দিয়ে সাউন্ড সিস্টেম ভালো পাবেন। আর হচ্ছে আমি একটু পিছনে দেখাই, পিছনের সিটগুলো ঠিক আছে, আর এই হচ্ছে সিলিং, প্যাডগুলো তো মাশাআল্লাহ ভালো। আর ব্যাটারি, ব্রেক বুস্টার এগুলোর কি অবস্থা ভাই?
<laughs> আমি যদি বলি যে অনেক ভালো আছে, তাহলে আবার বলবে যে উনি কি চেক করছে কিনা। হ্যাঁ, আমি চেক করেছি, ভালো আছে, ইভেন খুব ভালো আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনি এটা 2-3 বছর ব্যাটারি বুস্টার চালাতে পারবেন। আমরা আমাদের মানে মেশিনে চেক করা সেই রিপোর্টটাই পাই আর কি মোটামুটি।
আচ্ছা, ব্যাকলাইট গ্লাসটা সব তো অরিজিনাল আছে ভাই?
অবশ্যই অরিজিনাল থাকতে।
আচ্ছা,
আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে গাড়ির গ্লাস, চেসিসে কোনো মাইন না খাওয়া, সব কিছু অরিজিনাল থাকবে, তারপরে আমরা আনবো।
হুম,
এই যে এখানে দেখেন হালকা হালকা ময়লা আছে, এগুলো আমরা ওয়াশ করে দিব, যেভাবে আছে ঠিক অ্যাজ it is আমরা আপনাকে এইভাবে দিব।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এটা হচ্ছে আপনি কাস্টমার কাছ থেকে এইভাবে বুঝে পেয়েছেন, ওই অবস্থা আমরা দেখাচ্ছি আর কি, বুঝতে পারছি।
জি,
তো এগুলো হচ্ছে ওয়াশ পলিশের কাজ আছে, এগুলো হচ্ছে ভাইরা করে দিবে। আর মেইন যে জিনিসগুলো ব্যাটারি, ব্রেক বুস্টার, এগুলো তো ভাইরা চেক করে নিছে। এবং এই যে দেখেন, এই যে প্যাডে, ড্যাশবোর্ডে এখানে একটু একটু ময়লা আছে, এগুলো ভাইরা কিন্তু একবার ক্লিন করে দিবে। হ্যাঁ, যেহেতু এক্সচেঞ্জের গাড়ি আমরা ওই অবস্থাতে দেখাচ্ছি। এবং ইঞ্জিনটা দেখলেও বুঝবেন, কারণ যেহেতু এক্সচেঞ্জ একটু তো ধুলাবালি অবশ্যই থাকবে।
এটা থেকে কিন্তু অনেকটা আপনি আঁচ করতে পারেন যে আমরা কেমন টাইপের গাড়ি পারচেস করি বা কেমন টাইপের গাড়ি সেল করি।
আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে দেখেন, এগুলো হচ্ছে জাস্ট ধুলাবালি, এগুলো ভাইয়েরা একবারে ক্লিন টিন করে দিবে, সমস্যা নেই। বাট এই যে এগুলো দেখেন কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। এবং এই যে হিট প্রুফও দেখেন, হ্যাঁ, অরিজিনাল হিট প্রুফ এই যে স্টিকারগুলো। আর এটা তো চাইলে ভাই যে কোনো সার্ভিস সেন্টারে চেক করতে পারবে না?
অবশ্যই অবশ্যই, মানে এটা দিয়ে তো আমরা দুর্নাম কামাবো না।
আচ্ছা, হুম হুম হুম,
আমাদের যদি মনে হয় যে না এটার কোনো ত্রুটি আপনি পাইছেন, সেটা আমরা করে দিব, কোনো অসুবিধা নেই।
আচ্ছা
আমরা তো আপনাকে বলে দিচ্ছি।
আচ্ছা, প্রাইস কত পড়বে ভাই তাহলে?
প্রাইস পড়বে ভাইয়া 11,80,000 টাকা।
11,80,000।
এইটাই প্রাইস, ফিক্সড প্রাইস। প্রাইস নিয়ে কোনো নেগোসিয়েশন হবে না, কারণ হচ্ছে আপনি আপনার দায়িত্ব হচ্ছে গাড়িটা আপনি বুঝে নেবেন, বাকি সব দায়িত্ব হচ্ছে আমাদের।
হুম হুম হুম,
আপনি আমাদের উপরে ছেড়ে দেবেন, ইনশাআল্লাহ আমরা আপনাকে ভালো একটা গাড়ি দেবো, এটা আপনাকে বলতে পারি।
আচ্ছা, আর এটা হচ্ছে প্রফিটের গাড়ি ভাই নাকি?
<laughs> ভাই প্রফিট যদি না করি আপনি বলেন যে কিভাবে চলবে শোরুম?
এটা হচ্ছে আপনি, আচ্ছা, চলবেন কিভাবে, চলবেন কিভাবে?
এতগুলো লোক, এত শোরুম ভাড়া, মানে কারেন্ট বিল সবকিছু মিলে প্রফিট তো করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। তো দোয়া করি যে শুধুমাত্র যাতে এক্সচেঞ্জের গাড়ি আপনার এখানে ঢুকুক, মানুষ যদি এক্সচেঞ্জের গাড়ি নিয়ে আসুক,
এইটা তো ভালো যে 10টা গাড়ি বিক্রি হলে 10টা এক্সচেঞ্জের গাড়ি আসতে পারে, তখন কারো না কারো ভাইয়ের স্বপ্ন পূরণ হবে।
এক্সচেঞ্জ থাকবে। আচ্ছা, বুঝতে পারছি।
আর এটা ভাইয়া, এই গাড়িতে যদি আপনি আমাকে একটা প্রশ্ন করেন যে ইমন ভাই এই গাড়িতে এক্সট্রেলের মধ্যে মানে ফিচার নাই, এটার মধ্যে কি এরকম আছে? আমি বলবো মানে এটার মধ্যে কিছু নাই, এরকম কোনো কিছু নেই, সব কিছু আছে।
কি নেই ভাই? সব আছে। কি কি আছে ভাই?
360 building, sunroof, 7 seat, 4 wheel, seat heater, তারপর হচ্ছে আপনার ব্যাকডালা পাওয়ার, আইডেল স্টপ, এখান থেকে যে ব্যাকডালা খুলে দিলাম।
built in. আচ্ছা, হুম হুম হুম, ব্যাকডালা পাওয়ার। আচ্ছা, তো অনেক আপনার এক্সট্রেইলে দেখবেন যে সব কিছুই থাকে, বাট ব্যাকডালাটা আবার পাওয়ার থাকে না। যেটা ফুল লোডেড ওটাতে কিন্তু ব্যাকডালা পাওয়ার পাচ্ছেন, তো এটাতে ব্যাকডালা পাওয়ার পাচ্ছেন। পাশাপাশি আমি যদি একটু এখান থেকে দেখাই, অরিজিনাল যে প্লেয়ার সেটা পাচ্ছেন, এটা অবশ্যই অনেক ভালো। নর্মাল যে নাকামিচি বা অন্যান্য প্লেয়ার থেকে। এখানে হচ্ছে আপনার 4 হুইল সিট হিটার, আর এটা হচ্ছে অরিজিনাল সিট ভাই, ঠিক না?
অরিজিনাল সিট, জি।
একবারে 100% অরিজিনাল সিট। এবং এগুলো দেখলেও কিন্তু বোঝা যায় গাড়ির কন্ডিশন কেমন, কারণ এখানে তো বেশি মানুষ বসে, বা বিশেষ করে ড্রাইভার সাহেবরা। এবং
যেমন এখানে আপনি গাড়ি চালালে এখানে হাত রাখে বা এখানে থাকে, সিটগুলো এখনো পর্যন্ত রিকন্ডিশন স্টেজে আছে।
হ্যাঁ, হুম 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 হুম
কারণ এই পার্টগুলো যদি আপনি দেখেন 100% অরিজিনাল আছে।
হুম হুম আচ্ছা
হ্যাঁ, 100%, কোনো ধরনের কোনো সাইড চেঞ্জ বা কোনো কিছু না।
আচ্ছা
আর এটার মধ্যে কিন্তু ভাই দুইটা ভেরিয়েন্ট হয়, একটা কিন্তু থাইল্যান্ড হয়, একটা জাপান হয়।
আচ্ছা, হুম হুম।
অবশ্যই আমি বলে দিব থাইল্যান্ড আনলে যেটা থাইল্যান্ড এটা জাপান, অবশ্যই এটা জাপান।
তবে জাপানিটা তো অবশ্যই থাইল্যান্ড থেকে ভালো না ভাই?
এটা তো মানে আপনারা বা যারা হচ্ছে কাস্টমার গাড়ি কিনবেন তারাও জানেন যে কোনটা ভালো কোনটা খারাপ।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এটা তো হচ্ছে আপনারা প্যানোরামিক সানরুফ পাচ্ছেন, সানরুফটা কিন্তু অনেক বড়, হ্যাঁ। আর ব্যাকডালে তো পাওয়ার, সেটা আমরা দেখাইলামই। এ হচ্ছে 7 সিট, এখানে হচ্ছে চাইল্ড বসতে পারবেন, অ্যাডাল্ট না। আর এই যে দেখেন এখানে কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নেই, হ্যাঁ। আর Auto Master কখনো এই ধরনের গাড়ি উঠায় না যে গাড়ি কিনে আপনি ভোগান্তিতে পড়বেন। ব্যাকলাইট ব্যাকগ্লাস এমনিতেও অরিজিনাল, এটা সবসময়। আর রিয়ার এসি ভেন্ট পাচ্ছেন। আর আমি যদি একটু ফ্রন্টে দেখাই, এই যে দেখেন অটো মাস্টারে হচ্ছে মূলত দুইটা সমস্যা আছে। একটা সমস্যা হচ্ছে যে ভাইদের এখানে একটু আলো স্বল্পতা, গাড়ি যতটা না সুন্দর এই শুধুমাত্র এই আলোর কারণে বোঝা যায় না। আরেকটা সমস্যা হচ্ছে ভাই ওই ব্যাক সাইডে পড়ছে আর কি, ঢাকার একটা সাইডে পড়ছে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে মানুষের চিন্তা করে যে এত একটু দূরে যাবো, 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় লাগবে, অনেকে আসতে চায় না। যেমন রিসেন্টলি আমি, হ্যাঁ
ভাই এইটা একটা ভালো, যেটা আপনি বলছেন যে মানে গাড়িটা না যতটা ভালো তার চেয়ে কম দেখতে পারে। আমি যদি অনেক ভালো দেখি, আসার পরে যদি দেখি যে ভালো কম, তখন আপনার মন খারাপ হবে। যখন দেখবো যে আমি তো দেখে আসছিলাম ভিডিওতে একটু মানে কেমন যেন একটু দেখা যায়, কম দেখা যায়, আইসা দেখলাম যে খুব বেশি গর্জিয়াস ভালো লাগতেছে, নিশ্চয়ই মনটা ভরে যাবে।
গর্জিয়াস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, এটা ঠিক আছে
আর আরেকটা জিনিস আপনি যেটা বলছেন যে হ্যাঁ ইঞ্জিনটা একটু দেখাই দেন।
ভাই। ইঞ্জিন একটু দেখায়, ইঞ্জিন একটু দেখাই, তারপর ওইটা আমরা একটু বলি, কারণ ওইটা কিন্তু একটা মেইন কনসার্ন। এই যে দেখেন, হ্যাঁ এই যে স্টিকার, হ্যাঁ
আর আরেকটা জিনিস হচ্ছে ভাইয়া, যেটা আপনি বলতে চাইছিলেন যে লোকেশনটা আমাদের, এটার লোকেশনটা যদিও আপনার একটু আসতে কষ্ট হয়, আমরা বুঝতেছি যে আমাদের একটু ব্যাক সাইডে যে আপনার 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় বেশি লাগলো, আপনি 30 40 50 লাখ টাকাতে একটা গাড়ি কিনবেন, হয়তো আপনার 1 ঘন্টা সময় যাবে, একটু তেল বেশি পড়বে, কিন্তু এটাও তো সত্যি যদি আপনি একটা ভালো গাড়ি পান তাহলে তো নিশ্চয়ই এই 1 ঘন্টার কষ্টটা মাটি মানে ইয়ে হয়ে যাবে, তাই না?
লোকেশনটা, হুম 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 হ্যাঁ হয়ে যাবে,
আপনি একটা গাড়ি 4-5 বছর চালাবেন, ওই গাড়িটা যদি আপনাকে অনেক বেশি ভোগায় তখন কি আপনার ভালো লাগবে?
হুম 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 না,
নিশ্চয়ই 1-1.5 ঘন্টা কষ্টটা আপনি একটু নেন, নিয়ে অটোমাস্টারে আসেন, গাড়িগুলো ভিজিট করেন, আশা করি ইনশাল্লাহ আপনি মোটামুটি একটা কনফিডেন্স পাবেন যে না আমি যেই গাড়িগুলো দেখছি হয়তো এটা থেকে এটা বেটার বা একটু খারাপ, এটা অভিজ্ঞতা হবে।
হুম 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 হুম। এবং অটো মাস্টারে আসলে ম্যাক্সিমাম সময় তো আমার সাথে অনেক কাস্টমারের দেখা হয়, তো আমি কমন কিছু জিনিস দেখি।
এটা আমার একটা রিকোয়েস্ট।
একটা হচ্ছে যে আসার পরেই ম্যাক্সিমাম দেখে যে কনফার্ম করে ফেলে। আরেকটা দেখি যে ওনাদের গাড়ি অনেক পছন্দ হয়েছে, শুধু বলে যে ভাই কিছু কমান, কিছু কমান। যেমন একটু আগে এক ভদ্রলোক আসছেন, যদিও এখানে ফিক্সড প্রাইস, তারপরও অন রিকোয়েস্টে মনে হয় সামথিং 10,000 টাকা কমাইছে মাসুম, তারপর উনি বলতেছে যে আরেকটু, মানে ওনার গাড়ি অনেক পছন্দ হয়েছে।
হ্যাঁ
তো আমি আবার ওনার বলতেছিলাম যে দেখেন ওনাদের এখানে কিন্তু সবসময় ফিক্সড প্রাইস, আর এক একজনের ব্যবসা ধরুন তো এক এক রকম। তার মানে কি ওনার গাড়ি পছন্দ হয়েছে দেখেই তো উনি হয়তোবা নেওয়ার জন্যই তো বলতে চাইছে। তো বিষয়টা হচ্ছে যে আপনি আসলে অ্যাকচুয়ালি বুঝতে পারবেন। আর আমি সবসময় কিন্তু বলি যে ভাই আপনি 5টা 10টা গাড়ি দেখে, 5টা 10টা শোরুম দেখে একটা গাড়ি নেন, সেটাই আপনার জন্য বেস্ট হবে, ঠিক না ভাই?
হ্যাঁ, তা তো অবশ্যই। আর আমরা কিন্তু বলতেছি যে আমাদেরকে এসে আপনি টাকা দিয়েন না, আপনি চেক করান, টেস্ট ড্রাইভ দেন, দেখেন।
হুম হুম
আমরা কিন্তু কাস্টমারকে আগে বলি যে আমাদেরকে একটা টাকাও আমাদেরকে বুকিং মানি দিতে হবে না, আগে আপনি গাড়ি দেখবেন, চালাবেন, চেক করবেন, তারপরে আপনারা আমাদেরকে টাকা দেন। কেন আমরা চাই যে নিশ্চয়ই যদি ভালো কিছু করতে হয় অবশ্যই আস্তে আস্তে করতে হবে, আমি একদিনে কোনো কিছুই করতে পারবো না।
হুম হুম হুম
তো আমার কাছে মনে হয় যে আপনারা কষ্ট করে এসে যদি গাড়িগুলো একটু ভিজিট করেন, ইনশাল্লাহ যদি আপনার এই টাইপের গাড়ি দরকার হয়, আর দাম অনেকজনে দেখা যায় যে 50,000 1 লাখ টাকা বেশি মনে করেন, ওই যে আমি আপনাকে শুরুতে বললাম, যদি এমন হয় যে একটা গাড়িতে আপনি নিয়ে 1-1.5 লাখ 2 লাখ টাকা খরচ করলেন, গাড়িতে নিয়ে কাজ আছে, ফ্যামিলির সাথে, ফ্যামিলির সামনে আপনাকে ফ্যামিলির লোকজন বললো এটা কি গাড়ি কিনে আনছেন, তখন কিন্তু আপনার মানে মাইন্ডে লাগবে।
হ্যাঁ, বাঙালি গাড়ি।
তো টাকা আমাকে দিবেন না, টাকা গাড়িকে দিবেন।
হ্যাঁ
আমি যেমন গাড়িকে দিয়ে কিনে নিয়ে আসি, আপনিও গাড়িকে দিবেন। আমার কথা হয়তোবা কোনো দিক থেকে যদি কষ্ট পেয়ে থাকেন মাফ করবেন। যেমন নুমান ভাই, আপনি একটা ভালো গাড়ি আপনার আছে, আপনি একটা ভালো গাড়ি চালাবেন বা চালাচ্ছেন, আপনি গাড়িটা বিক্রি করবেন, তখন কি আপনি কমে বিক্রি করবেন ভালো গাড়ি?
হুম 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 না, অবশ্যই আমি ভালো দাম বিক্রি করবো।
তখন আমি কি চিন্তা করবো যে আমি ভালো দামে কিনে আনছি, আমাকে তো একটু ভালো দামেই বিক্রি করতে হবে।
হুম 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 হুম
আমি হয়তো আপনাকে এই গাড়িটা 25 লাখ টাকায় দিলাম, আপনি নিতে পারলেন, এটা নিয়ে আপনি জ্বালা যন্ত্রণার শেষ নাই, কি লাভ?
হুম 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 হুম
আপনি একটা ভালো গাড়ি নেন, হয়তো বা 1-1.5 লাখ টাকা বেশি পড়তেছে আমার এইখান থেকে না, যেখান থেকেও ভাই কাজ করা গাড়ির রেডি করা, মনে করেন যে রেডি করতে করতে মনে করেন যে একটা জিনিসের দাম, আর ইনটেক গাড়ি সেটার প্রাইসটা কিন্তু আলাদা।
যেখান থেকে নেন
আমরা কিন্তু চেষ্টা করি ইনটেক গাড়িটা দেওয়ার জন্য, even glass, headlight, side glass, interior, exterior সব কিছু যাতে অরিজিনাল থাকে, আমরা ওই গাড়িগুলো দেওয়ার চেষ্টা করি ভাই।
প্রাইস কত পড়বে?
ভাই এটা প্রাইস পড়বে 30,50,000 টাকা Fixed price.
ফিক্সড।
সবাই ভালো থাকেন। আর আমাদের যা গাড়ি দেখায় আর বাইরে যদি আপনাদের কোনো গাড়ি দরকার হয়, স্ক্রিনের নাম্বারে আপনারা কল করলে ইনশাল্লাহ আমরা সেই গাড়িটাও ম্যানেজ করে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।